বুকের ধারে চেপে ধরে বলছে, হাজেরা জোরে কথা বলিস না, চুপ কর, চুপ কর। কেন? বলছে মিশরের বাদশার পোষা কুত্তারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, এখনই তোকে যদি পেয়ে যায় আমার চোখের সামন থেকে তোকে গ্রেফতার করবে, তোকে ধর্ষণ করবে। ও হাজেরা, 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 চুপ কর। হাজেরা বলল, খালামা, আমার মা কোথায় কি বলতে পারো? বলল, আমি চামড়ার চোখে দেখিনি, লোকের মুখে শুনেছি, যখন তোকে খুঁজে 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 পাওয়া যাচ্ছিল না, তোর মায়ের পায়ে দড়ি বেঁধে টানতে টানতে জেলখানায় বন্দি করে দিয়েছে, এখন বেঁচে আছে কি মারা গেছে জানি না। এই কথাটা শুনে খালামার বাড়ি থেকে হাজেরা দৌড়াতে দৌড়াতে চলে গেল জঙ্গলের দিকে। সাগরের পাশে একটি গাছের গায়ে হেলান দিয়ে বিশ্রাম করছে, কারণ শরীরে ক্লান্তি, পেটে ক্ষুধা, চোখে তন্দ্রা, আর হাঁটার মতো ক্ষমতা হচ্ছে না। ওই গাছের গায়ে হেলান দিয়ে বিশ্রাম করতে করতে ঘুমিয়ে পড়েছে। স্বপ্নেই দেখতে পাচ্ছে বিশাল বড় সাগর, নৌকায় চেপে আছে তিনজন, হাজেরা, মা, আব্বা। আব্বা নৌকায় চেপে আছে, জোরে ঝড় এসেছে, নৌকাটা থেকে আব্বা পড়ে গেছে, মা উঠে হাল ধরেছে, ঘুমটা ভেঙে গেছে, চোখটা খুলে দেখছে রে সর্বনাশ, কি হলো? মিশরের বাদশার পোষা কুত্তারা তিন দিক থেকে ঘেরাও করে ফেললো। 1, 2, 3, শুধু পিছন দিকটাই ফাঁকা, ওদিকে কেউ যায় না কাকা। বলছে কেন? বলছে ওতে আছে সাগর, আছে হাঙর, কুমির, গেলে যদি কুমির ধরে ফেলে। হাজেরা চুপচাপ দাঁড়িয়ে আছে। তিন দিক থেকে আওয়াজ দিয়ে বলছে, হাজেরা এবার কোথায় যাবি, কে তোকে বাঁচাবে? হাজেরা বলল, আল্লাহ বাঁচাবে। বলছে কোথায় যাবি? বলছে সাগরে ঝাঁপ দেবো। বলছে বাঘ আছে কামড় দেবে, কুমির আছে খেয়ে ফেলবে, কে তোকে বাঁচাবে? হাজেরা বলল, আমাকে নিয়ে তোরা কি করবি? বলছে বাদশার কাছে নিয়ে যাব, বাদশা তোকে নিয়ে একটু আনন্দ এনজয় করবে। হাজেরা বলল, আমার রূপ যৌবন বাদশা কেন, পৃথিবীর কোন পর পুরুষকে ভোগ করতে দেব না, তাতে যদি আমার মরণ হয় সাগরে আমি ঝাঁপ দিতে রাজি আছি। যেই হাজেরার গায়ে হাত দিতে গেছে, হাজেরা আল্লাহকে স্মরণ করে সাগরে দিয়ে দিল ঝাঁপ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? এরা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, পাগলি, একটুখানি ইজ্জত দেওয়ার ভয়ে নিজের জীবনটাই শেষ করে দিলি, উঠে আয়।
একটা গাড়ির দাম 20 লাখ টাকা, কিন্তু গাড়ির যেটা ভ্যালপিন টায়ারে থাকে না, টিউর মুখে হাওয়া দেয়, ভ্যালপিন বলে তো, ওর দাম কত? কথার কথা 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা। গাড়ি সব ঠিক আছে, ভ্যালপিন না থাকলে গাড়ি চলবে? হাওয়া নেই। তার মানে একটা মেয়ে সব থাক, কিন্তু তার ইজ্জত সম্মানের যদি কোনো মূল্য না থাকে চলবে? এখান থেকে একটু এবার সাইডে আসুন, শিয়ারা সবাই বিক্রি করে, চাটনির কোয়ালিটি আলাদা হতে হবে। হাজেরার কথা যাত্রার মুখ থেকে শুনতে পাবেন, অসুবিধা নেই, চাটনিটা আবার নেন। হাজেরার দিকে তাকালো, রূপ যৌবন বাঁচানোর জন্য সরে গেল, বাড়িতে গেল, ভয় পাচ্ছে রাত্রে হামলা করতে পারে, চলে গেল জঙ্গলে। জঙ্গলে গিয়ে যখন ওরা ঘেরাও করলো, রূপ যৌবন বাঁচানোর জন্য সাগরে ঝাঁপ দিল। আমাদের মেয়েরা বাড়িতে থাকে, রাস্তায় যখন বেরোয় পরপুরুষ দেখলে সরে যায় না, আরো নিজেকে ঠিক করে। হাতে এরকম একটা ব্যাগ থাকে, ব্যাগ এখন গ্রামের মেয়েরা নিচ্ছে, আগে শহরের মেয়েরা নিয়েছে। ওই ব্যাগটার নাম ভ্যানিটি ব্যাগ। আমি ও স্বামী লক্ষ্মীকান্তপুর যাচ্ছি, আমি বাস ভাড়া দেবো, টোটো ভাড়া দেবো, ডাক্তার খরচা দেবো, কচি কাঁদবে, ছেলে কাঁদবে, তার খাবার কিন দেবো, কিন্তু ওর কাঁধে শয়তানি ব্যাগ। তাহলে ব্যাগটা রাখার কি দরকার? ওতে আছে কি? দু রকম টিপ, দুটো সেফটি পিন, চারটে ক্লিপ, আর ব্যাগ এরম খুললে দেখবেন আয়না, আর দুটো লিপস্টিক। ও আল্লাহ, হঠাৎ করে দেখি জুমাই নস্কর বাস স্ট্যান্ডে বড় ভাবি টোটোয় বসে বসে এরম করছে। হ্যাঁ, কি ব্যাপার? খুব ভালো করে চেয়ে দেখি লিপস্টিক লাগাচ্ছে। আরে বউ আমার পরবি তুই, দেখবো আমি। যেদিন ছুটির দিন মেটিয়াবুরুজি কাজ করি বাড়ি এসছি, আজকে বউটা দেখছি, ই আমার বউ না, মনে হয় যেন লক্ষ্মীকান্তপুর স্টেশনের পাগলি, চুল উস্কো খুস্কো, শাড়ি ছেঁড়া, গায়ে গন্ধ বেরোচ্ছে। তাই বলছে একটু চুল টুল বাঁধো না, বলছে বুড়ো বয়স আবার ঢং করছে। আর যখন কুটুম বাড়ি যাচ্ছে, ও তখন এত সাজা সাজছে, ও তখন এত সাজা সাজছে, দেখলে মনে হবে আমার বউ ড্যান্স করতে যাচ্ছে। শুধু তাই নয়, আগে রাস্তায় চলতো অটো, এখন চলছে টোটো। যদিও গাড়িগুলো দেখতে বড় ছোট, রাস্তায় চলছে বেশি, বউরা চেপে হচ্ছে খুশি, ভিতরে বসে বলছে জেলে দাও আলো, পাড়ার লোক যেন আমাদের মুখ দেখে বলে ভালো। ও কথাও তো দিতে হবে বলো।
এমনি এমনি শুনে রাখুন, মেয়েরা সব তাবিজ করতে যাচ্ছে স্বামীর জন্য হুজুরির কাছে, মৌলভী সাহেবের কাছে। কেন? আর স্বামী কথা শোনে না, ও পৃথিবীর কোনো তাবিজই কাজ হবে না ইনশাআল্লাহ। ওর ব্যবহারটাই তো বড় তাবিজ। আমি কখনো বলেছি, হয়তো সোশ্যাল মিডিয়া হয়তো দেখবেন, মেয়েদের বিয়ে হলে কটা বালিশ দেয়? ঝট করে বলেন, অল্প কথা বলে অন্যদিক যাব। সেই কামানের কথা বলেছিলাম, মনে আছে? সেই কথা তো বলবো এক্ষুনি। দাঁড়াই, তিনটে, দুটো ট্যাবলেট একটা ক্যাপসুল। ট্যাবলেট মানে চার কোনা, আর ক্যাপসুল মানে যেটা পায়ে দেয়। এই যে পায়ে দেওয়া, বিয়েতে বালিশ দেওয়া কোথায় পেয়েছে? রসুলুল্লাহ ফাতেমার বিয়েতে বালিশ দিয়েছিলেন, কিন্তু বর্তমান সময় যে বালিশ দেওয়া হচ্ছে এরকম না। এ তো বালিশ দিচ্ছে এই টোকা এই টোকা, একটা বালিশে যদি একজন মাথা দেয় আরেকজন দিতে পারবে? এটা আমার 42 ছাতি, আমি এই শুচ্ছি মানে 21, আমার বউ শুচ্ছে 21, 21 দোকানে 42। বালিশের সাইজ কত বাড়ি গিয়ে মাপেন দেন, 16 ইঞ্চি। তা 16 ইঞ্চি বালিশে দুজন মাথা দিল তো আমি তুলবো, ফেলবে, ও ফেলবে, আমি তুলবো। তা সারা রাত যদি তুলি আর ফেলি ঘুমবো কখন? তাহলে বর্তমান যে বালিশ দেওয়া হচ্ছে just for show, not for use, শুধু দেখো, ব্যবহার করো না। কিন্তু শুনে রাখুন, বালিশ, এই মহিলা যাদের স্বামীরা বাড়িতে বউ রেখে আবার মেটিয়াবুরুজি লাইন করছে, কারণ তোমার মতো প্লাটিনা রেখেও আটটি আর খুঁজছে কেন? এর জন্য তোমার দোষ আছে। শুধু দুটো পয়েন্ট বলছি, বলে অন্য কথা বলবো, শোনেন। বালিশে যখন শোবে এই চুলটা লম্বা করে দেবে, এই চুলটা লম্বা করে দেবে, তোমাদের স্বামীরা এই চুলের উপরে মাথা দেবে, আর তুমি একটু একটু করে মাথাটা টিপে দাও। ও আল্লাহ, মাথা টেপার কথা বলি বলে ওর মাথা আমি টিপে না, ও আমার টিপে। আর বিছানায় যখন ছাড়বে তার আগে স্বামীর সাথে হাতে হাতে মোসাফা করো, পায়ে সালাম করো, আর বলো, গো রাতের অন্ধকারে হয়তো গায়ে পা লেগেছে, তুমি মাফ করে দাও। আরো অনেক কথা, শুধু এইটুকু। মেয়েরা মনে মনে করবে, সাদ্দাম ভাই মাথায় যদি চুলির ওপরে দিলি যদি কাজ হয়, তাহলে কুটুমগুলো দুই একদিন পরে চলে যাবে, তারপরে চুল দেবো। যদি আমাদের মনির আব্বা মাথা না দেশে ওলাউটোর গলায় জড়াবো। আর বয়স্ক দাদুরা মনে মনে করবে, সাদ্দাম তুই 10 বছর আগে কোথায় ছিলিস ভাই, বুড়ো বয়সে কেন জ্বালাতে এসছি? না বাবা, ও এখন এই মুরব্বীদের স্বামী স্ত্রীর ভালোবাসা, ওটা মধুর সম্পর্ক। এখনো মুরব্বীরা গোসল করতে গেলে গামছা আগিয়ে দিচ্ছে না দেয় না, তেল সাবান আগিয়ে দিচ্ছে না দেয় না, আর আমাদের দেয় না। কারণ ওটা স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক আছে, ছিল, থাকবে। আমি যে বলেছিলাম একটা কথা বলবো, তালবিলেমের পাওয়ার মনে আছে? কামানের কথা বলবো। জীবনের প্রথম মিছিল কে করেছিলেন?
আচ্ছা, এর মধ্যে আমি বলছি, ঠিক আছে, শোনেন, আমাদের খেয়াল করেন। জীবনের প্রথম হযরত ওমর মিছিল করেছিলেন কবে? এক মিনিট আমি ছোট্ট করে বলছি। হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ মিছিল করব। দয়ার নবী বলছেন, ওগো মিছিল করতে গেলে অনেক লোক দরকার, ইসলাম তো সবে শুরু, লোক নেই, পাবে কোথায়? বলছে আপনি পারমিশন দিন, লোক জড়ো করব। ওমর আল্লাহ নবীর কাছ থেকে পারমিশন নিয়ে খুঁজে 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 লোক জড়ো করেছে। কজন জানেন? এদিকে পাঁচজন, এদিকে পাঁচজন দাঁড় করিয়ে দিয়ে ওমর মাঝখানে বলছে লিল্লাহি তাকবীর। দুই পাশ থেকে পাঁচজন পাঁচজন 10 জন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে বলতে মিছিল নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, ওমর তোমার গর্দান কাটবে, তারা চ্যালেঞ্জ করছে, তোমার ভয় লাগছে না? আর মিছিল কত দূর নিয়ে যাবে? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ ঈমান এনেছি, এখনো কাবাকে বুকের সাথে জড়িয়ে ধরতে পারিনি, অতক্ষণ পর্যন্ত মিছিল নিয়ে যাব যতক্ষণ পর্যন্ত কাবাকে বুকের সাথে জড়িয়ে না ধরতে পারবো। বলা হলো, ওমর ওরা তোমার গর্দান কাটবে বলছে, তোমার ভয় লাগছে না? বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুই পাশ থেকে পাঁচজন পাঁচজন 10 জন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিচ্ছে, মনে হয় গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে দাঁড়িয়ে যায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওমর একাই যথেষ্ট। নারায়ে তাকবীর। এই মুসলমান কিসের ভয় পাচ্ছেন? আমাদেরকে বলছে চলে যেতে হবে বাংলাদেশ, চলে যেতে হবে পাকিস্তান, থাকতে দেবে না ভারতবর্ষের হিন্দুস্তান। আর আমরা ঢোলার মুসলমান বলছি, জন্ম আমাদের হিন্দুস্তান, যাব না বাংলাদেশ পাকিস্তান, এখানেই আমাদের জন্মস্থান, এটাই হবে আমাদের কবরস্থান। আবারও যদি রক্ত দিতে হয় দেশের জন্য রক্ত দেব, জন্মভূমির এক ইঞ্চি মাটি ছাড়বো না। নারাই তাকবীর, নারাই তাকবীর। তবে শুনে রাখুন হে উপস্থিত জনমণ্ডলী, যে কথা আমি আপনার মাঝে বলতে চাইছি, ছোট্ট একটা বাচ্চা রাস্তার পাশ থেকে যখন হেঁটে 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 যাচ্ছে, কুয়াশা হলে জানা রাস্তাও গুলিয়ে যায় না। ওই বাচ্চাটা যখন জিরো পয়েন্টে ঢুকে পড়েছে, জিরো পয়েন্ট মানে বর্ডারে, ওই বাচ্চাটার দিকে লক্ষ্য করে বলছে গুলি কর, গুলি কর। বাচ্চাটা হাত উঁচু করেছে, হাত উঁচু করা মানে আর গুলি চালানো যাবে না। তারপরেও বাচ্চাটার দিকে পরপর 11 রাউন্ড বন্দুকের গুলি করেছে। বাচ্চাটা তখন বলে উঠছে, অতুই জুবান তাসাব, অতিজিল্লু মান তাসাব, আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আল্লাহ সম্মান নেওয়ার মালিক, তোরা বন্দুক দিয়ে গুলি করতে পারিস, রুহ বার করতে পারবি না, রুহের মালিক হলো আমার আল্লাহ। পরপর 11 রাউন্ড বন্দুকের গুলি, একটাও গুলি ছেলেটার দেহের সাথে কোন রকম স্পর্শ হয়নি। আরো একবার বলুন সুবহানাল্লাহ।
ছেলেটা জামার কলার ধরে বলছে, তুই কি করিস? বাচ্চাটা মুচকে হেসে বললেন, আমি হলাম কোরআনের হাফেজ, হাফেজি পাশ করে মাথায় যে পাগড়ি দেখছো, গত রাত্রে আমার মাদ্রাসায় দস্তারবন্দির জলসা, সেই উদ্বোধনে আমার ওস্তাদ হুজুররা আমার মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছে। আমি গরিবের ছেলে, গাড়ি ভাড়া করার পয়সা নাই, তাই বাড়ি যাওয়ার পথে রাস্তা ভুল করে বর্ডারে ঢুকে পড়েছি। বাচ্চাটাকে বলা হচ্ছে কোরআন মানে ওই মোহাম্মদের উপরে যে বইটা নাজিল হয়েছে ওই বই। বলছে হ্যাঁ। তখন বলছে মোহাম্মদ হলো চিটিংবাজ, আবু বকর হলেন চিটিংবাজ। তখন ওই ছোট্ট বাচ্চা, তার বয়স কত জানেন? 14 বছর। 14 বছরের বাচ্চাটা বেঈমানদের দিকে তাকিয়ে বললেন, মুহাম্মদ হলেন আলামিন, আবু বকর হলেন সিদ্দিক আকবর, চিটিংবাজ হলি তোরা। আর একবার বলুন সুবহানাল্লাহ। ওরা বলছে মুহাম্মদ চিটিংবাজ নয়, বলছে না। বলছে এই এক মুঠো বালিতে এই ছুড়ে দেয়, এটা চারিদিকে কি করে যায়? ইহুদিরা বলছে, কবেকার কথা? হিজরত কালে, মনে পড়ছে? আমার আল্লাহ বললেন, হাবিব ঘাবড়াবেন না, ভয় পাবেন না, মাটি হাতে নিয়ে আয়াত পড়ুন, ওমা রমাইতা ইজ রমাইতা। আয়াত কোরআন নাজিল হলো, আয়াত পড়ে বেঈমানদের দিকে ছুড়ে দেওয়ার দায়িত্ব আপনার, পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ আমার। বেঈমানরা ওই কথাটাই বলছে, ওটা কি করে সত্য হয়? এই ছুড়লে চারিদিকে যায় কি করে? ছোট্ট বাচ্চাটাকে বলছে যদি ওটা সত্য হয়, যুদ্ধের ট্যাঙ্ক লাইন দিয়ে দাঁড় করানো আছে, কেমন পারিস তুই ফু দিয়ে আগুন ধরা, যদি ধরাতে না পেরেছিস তোকে কেটে মাছের মতো পিস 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 করা হবে। বাচ্চা ছেলে, 14 বছর বয়স, কোরআনের পাখি, হেসে হেসে মুচকে হেসে বললেন, শোন, যে রাত্রে তোদের চাচাতো ভাইয়েরা, তোদের বংশ পুরুষেরা গোটা ঘরটা ঘেরাও করে ফেললেন, আমার আল্লাহ বললেন হাবিব বেরিয়ে যাও। আমার নবী বেরিয়ে গেলেন, বেলা উঠে যাচ্ছে। আমার আল্লাহ বললেন হাবিব গর্তে ঢুকে পড়ো, পায়রা ভিতরে ঢোকো, মাকড়সার জাল বোনো। তোদের উত্তরসূরিরা চারিদিকে ঘুরছে, ঘুরিয়ে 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 ঘুরে যখন আমার নবীকে খুঁজে পাচ্ছে না, ওই গর্তের মুখের ধারে গিয়ে বলছে, এই গর্তে মুহাম্মদ নেই, যদি থাকতো মাকড়সার জাল থাকতো না, পায়রা বসে থাকতো না, মুহাম্মদ নেই, চল অন্যদিকে যাই। বাচ্চা ছেলেটা বলছে যে আল্লাহ তার প্রিয় হাবিবকে মাকড়সার জাল পায়রার জেকেট দিয়ে হেফাজত করতে পারে, সেই আল্লাহ তোদের মতো বেঈমানের হাত থেকে আমার আল্লাহ যদি রাজি থাকে আমাকে হেফাজত করবে, একটা লোমে তোরে স্পর্শ করতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
হে উপস্থিত জনমণ্ডলী, সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চা ছেলেটাকে বলা হচ্ছে, এই কই আগুন ধরা, ওটা যদি সত্য হয়। বাচ্চাটা তখন বললেন, আমার হাবিবের সাথে, নবীর সাথে পৃথিবীর কোন মানুষের তুলনা করা যাবে না। তখন বলছে, এই আগুন ধরাবি না মার খাবি? বাচ্চাটা এদিক ওদিক তাকিয়ে বলছে, ওগো, নামাজের সময় ওভার হয়ে যাচ্ছে, আমাকে একটু পানি দেবে, অজু করব। ওরা আরো রেগে গেছে, পানি চাইছে, মার। ছেলেটাকে মারছে। ছেলেটা দেখলো এটাই হয়তো আমার জীবনের শেষ, আর নামাজ হয়তো নাও হতে পারে। পানি না থাকলে পানির অবর্তমানে তায়াম্মুম করতে হবে। ছেলেটি তায়াম্মুম করে নিয়ে খোলা জায়গায় নামাজে দাঁড়িয়ে গেল। সেজদায় গিয়ে যখন ছেলেটা কাঁদছে, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে আবারও সেজদায় চলে গিয়ে যখন কাঁদছে, সেজদায় পড়ে থাকলে এই হাতের ফাঁকা থাকে না অনেকটা, এখান থেকে বন্দুক, হুজুর আসছেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।